মহালয়ার আগেই অনেক জায়গায় হয়ে যাচ্ছে চক্ষুদান, ষষ্ঠীর আগেই হয়ে যাচ্ছে বোধন। তাহলে প্রকৃতির এই প্রকোপের কারণ কি এইরকম রীতিকে উপেক্ষা করা?
দুর্গাপুজোর দুটো দিক আছে, একটা হচ্ছে সামাজিক দিক, সেটা দুর্গোৎসব, আর একটা দিক হলো আধ্যাত্মিক দিক, অর্থাৎ দুর্গা পুজো। এই পুজো অংশে আসলে কিন্তু দুর্গা চক্ষুদান হচ্ছে না, কেননা সব মায়েরই একদিনই চক্ষুদান হবে, সেটা সপ্তমীর সকালে, সেটা পুরোহিত মশাই করবেন। আর এইটা যেটা করছেন এটা শিল্পী করছেন, এটাকে ঠিক চক্ষু দান বলা যায় না, এটা চোখ আঁকা হচ্ছে আর কি, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন হয় চোখটা আঁকা হচ্ছে। কিন্তু এখন এইটা এসে গেছে যে মহালয়ার দিন একটা শুভ মুহূর্ত, অমৃত যোগে এই চক্ষুদান হচ্ছে। শাস্ত্রে কিন্তু চক্ষুদান মানে সপ্তমীর সকালে। সেই হিসেবে সামাজিক দিকটা কিন্তু খুব একটা আমাদের এই ধর্মীয় ব্যাপার বা এই যে প্রাকৃতিক দুর্যোগ এর সঙ্গে কোনোভাবেই জড়িত নয়। আবার বোধন যেটা বলছে সেটা কিন্তু ষষ্ঠীর সন্ধ্যায় হবে, অথবা যাদের কৃষ্ণা নবমী তাদের কৃষ্ণা নবমীর সকালে হয়ে গেছে। তো সেই দিক থেকে দেখতে গেলে এটা কোনোটাই বোধন নয়, কোনোটাই চক্ষুদান নয়। এর সঙ্গে এই প্রাকৃতিক দুর্যোগের কোনো সম্ভাবনা মানে সংযোগ নেই। অন্যদিকে আমি যদি বলি আধ্যাত্মিক দিকটা, তাহলে বলবো এবারে মা আসছেন গজে। রবি এবং সোমবারে যদি মা আসেন অথবা যান, তাহলে তিনি গজ অর্থাৎ হাতিটাকে ব্যবহার করবেন তার যান হিসেবে, তার বাহন হিসেবে। তো সেখানে একটা ফল বলা হচ্ছে যে গজে চ জলদা দেবী শস্যপূর্ণ বসুন্ধরা। জলদা দেবী কথাটার অর্থ হচ্ছে যে যেমন নাকি একটি আমাদের হাতি ওই শুঁড়ে করে জলটাকে অ্যাবজর্ব করে, পরবর্তীকালে ওটা ছেড়ে দেয়, যেটাকে হস্তি স্নান বলে। আমরা ছোটবেলায় সার্কাসে দেখেছি একটি শিব বা একটি গণেশের মূর্তিকে যেভাবে ফোয়ারার মতো চান করায়, সেই রকম জল ছড়াতে ছড়াতে মা আসবে, ফলত একটা জলময় পরিস্থিতি হবে। তো এই যে ন্যাচারাল একটা ক্যালামিটি, অর্থাৎ এই প্রাকৃতিক দুর্যোগ বা গতকালের যে আমরা যেটা দেখলাম, সেটা কিন্তু ওই মা গজে আসছেন তারই একটা পূর্বাভাস, এছাড়া আর কিছু নয় কিন্তু।
তাহলে মা গজে আসছেন তাতেই এই বৃষ্টি, এটা কি তাহলে কোনো শুভ কিছুর কি লক্ষণ, যে নাকি কোনো মানে নিয়ম মেনে কিছু হচ্ছে না বা কোনো বাধার কি লক্ষণ, নাকি এটাই স্বাভাবিক?
গজে আসাটা যে কালকের যে বৃষ্টিপাত টানা 6 ঘন্টা একটা রেকর্ড বৃষ্টি, এটা ঠিক গজে আসার জন্য যে হয়েছে এটাও আমি বলবো না। এর পেছনে আর একটা কারণ হচ্ছে আমরা প্রকৃতিকে ধ্বংস করছি নানাভাবে, এই গাছ কাটছি, তারপরে নানা রকম ভাবে আজকে এই যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এগুলোও কিন্তু প্রকৃতির রোষ এক ধরনের।
প্রকৃতি রুষ্ট হয়েছেন, তাই তার যে আমি ইংরেজিতে একটা কথা আছে না, every action there is equal and opposite reaction, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া, এটা আমাদের শাস্ত্রও বলছে। তো আমি যদি প্রকৃতিকে ধ্বংস করি নানাভাবে, সে গাছ কেটে হোক, গাছ না লাগিয়ে হোক, তারপরে প্রকৃতির এই যে আমরা জমিগুলোকে কিভাবে কেমিক্যাল ফার্টিলাইজার দিয়ে তার উর্বরা শক্তিকে একেবারে চূড়ান্ত মাত্রায় নিয়ে যাচ্ছি, ফলত এর উর্বরা শক্তি কমে যাচ্ছে। তো এই যে নানাভাবে এই বাম্পার ক্রপের জন্য ফলত এর একটা প্রতিক্রিয়া তো হবেই। তো সেই এই যে একটা অস্বাভাবিক বৃষ্টি আমরা দেখলাম, তো এটা কিন্তু খানিকটা প্রকৃতিকে আমরা রুষ্ট করছি বলেই তিনি রুষ্ট হচ্ছেন, বা প্রকৃতির রোষে আমরা পড়ছি, এটা অনেকটা কারণ। কিন্তু গজেচ জলদা দেবী যেটা শাস্ত্রে বলছে, কালকের যে বৃষ্টিটা তার সঙ্গে কিন্তু গজেচ জলদা দেবী নয়, একটানা 6 ঘন্টা বৃষ্টি হবে এটা কখনোই শাস্ত্রে বলছে না। কিন্তু জল ছড়াতে ছড়াতে যেভাবে হাতিরা যায়, ঠিক সেইভাবেই কিন্তু আমরা এই ব্যাপারটা দেখেছি বা হওয়ার কথা। এর সঙ্গে যুক্ত হয়ে গেল এই প্রকৃতির রোষ, ফলত এই একটা অস্বাভাবিক বৃষ্টি আমরা দেখলাম।
প্রকৃতির রোষের থেকে বাঁচার জন্য আপনি কি বার্তা বা উপদেশ দিতে চান?
আমাদের কিন্তু সচেতন হতে হবে প্রত্যেকটা মানুষকে। আমি বলবো যে প্রত্যেকটা মানুষকে কিন্তু আমরা যদি everybody each one teach one, আমরা যদি প্রত্যেকটা মানুষকে সচেতন করি যে আমরা কোনোভাবেই পরিবেশ দূষণ করব না। এই পরিবেশ দূষণের তিনটে দিক আছে, একটা জল দূষণ, একটা বায়ু দূষণ, একটা হচ্ছে দৃশ্য দূষণ। এই যে তিনটের কোনোটাই করব না। আবার শব্দ দূষণ, শব্দ দূষণ একটা আছে। তো যদি এইটাকে যতটা সম্ভব যদি আমরা একটু সচেতন ভাবে প্রত্যেককে যদি আমরা সচেতন করি, ঘর থেকে যদি এটা শুরু হয়, তাহলে কিন্তু অনেকটা কেটে যাবে। যেভাবে আমরা জলটাকে অপচয় করি, আমরা জানি যে ভূগর্ভস্থ 67% জল আমরা অলরেডি ব্যবহার করে রেখেছি, করে ফেলেছি, মাত্র 33% ভূগর্ভস্থ জল, জলের স্তর এইখানটায় গেছে। প্রকৃতি বিজ্ঞানীরা যারা ভূবিজ্ঞানী তারা বলছেন যে হার্ডলি বড় জোর আর 10-12 বছর এই সঞ্চিত জলরাশি অর্থাৎ 33% জলটা আমরা ব্যবহার করতে পারবো। এরপরে এমন একটা দিন আসবে যেটা কিছুদিন আগে আমরা দক্ষিণ ভারতে দেখেছিলাম, তারা এক বোতল জলের জন্য ট্রেনে করে কোথায় পাশের রাজ্যে যাচ্ছেন, মুম্বাইয়েও আমরা দেখেছি। তো সেই দিনটা খুব কাছেই এসে যাচ্ছে। আমি যদি জল থেকে শুরু করি, বায়ু দূষণ তো আছে, শব্দ দূষণ তো আছে, তো আমরা দুর্গাপুজোর ক্ষেত্রেও কিন্তু এই দূষণটা আমরা করে চলেছি এবং খুব খুব মানে খুব কি বলবো, দুর্বিষহভাবে এটাকে আমরা করছি। ফলত এইখানেও আমাদের সচেতন হতে হবে যে আমরা নিশ্চয়ই আনন্দ করব, প্রত্যেকটা মানুষকে সঙ্গে নিয়ে মায়ের Pujo করব, শাস্ত্র মেনে করব, সাথে সাথে আমাদের এমন কিছু করব না যাতে পরিবেশ দূষিত হয়। এইটা কিন্তু আমরা একটা স্লোগানের মতো যদি প্রত্যেকটা মানুষকে সচেতন করি এবং তাদেরকে সচেতন করা শুধু না, তাদেরকে সেই রকমভাবে আচরণ করার অনুকূলে যদি কাজগুলো করি, কোনোভাবে একটা সেখানে একটা খবরদারি থাকবে যে তুমি যদি এটা করো তোমার জন্য একটা শাস্তি অপেক্ষা করছে। এটা প্রশাসনিক স্তর থেকেও হতে পারে, বা যারা এনজিও আছেন বা যারা আমরা প্রত্যেকেই যদি এটাকে এক খবরদারি করি, ফলত বোধহয় আমরা আবার কিছুটা অন্তত সুফল পাবো।